ধর সামনে মনিদা, আজকে কি করলেন?
যা বলার নেতৃত্ব বলবেন, নেতৃত্ব বলবেন যা বলার।
মনোনয়ন জমা করার কারণ কি? না, আপনি তো মনোনয়নপত্র জমা করলেন আজকে পার্টির নির্দেশে।
হ্যাঁ, পার্টি ঠিক আছে,
কোন পার্টির পক্ষে?
সিপিআইএম পার্টির পক্ষে।
একবার তো নমিনেশন ফাইল রেজাউল করেছেন, তারপর আবার নমিনেশন ফাইল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বিস্তারিত বলে দেওয়া হবে, পার্টির পক্ষ থেকে বিবৃতি দেওয়া হবে, তখন জানতে পারবেন।
করা আছে অলরেডি।
আমরা সিপিআইএম পার্টি থেকে নমিনেশন ফাইল করেছি, আবার নমিনেশন আর একটা করলাম এই কারণের জন্যেই। আপনারা সাংবাদিক কুল এই কথাটা জানেন যে একজন ক্যান্ডিডেট যখন নমিনেশন ফাইল করে তখন তার হচ্ছে যে আপনার সমর্থক হিসাবে মানে প্রপোজার হিসাবে একজন করলেই যথেষ্ট প্রপোজার, কিন্তু আমরা বরাবরই ক্যান্ডিডেটের তিনজন চারজন করে প্রপোজারের আমরা সাবমিশন করি, মানে নমিনেশনের। এখন আবার দেখছি যে সেগুলো করার কারণই হচ্ছে নিচ্ছিদ্র নির্ভুল যাতে হয় সেই কারণের জন্য। এখন দেখছি তৃণমূল কংগ্রেস তারা হেরে বসে আছে, হারার জন্য তারা আপনার যেভাবে চক্রান্ত করছে বিভিন্নভাবে, সেই কারণের জন্য আমরা দেখছি একটাও নমিনেশন না।
তাহলে বোলপুর থেকে দুজন কেন করলেন না?
আমরা আমরা দেখছি যে বীরভূম কেন্দ্রে বিভিন্নভাবে চক্রান্ত চলছে, এই কারণের জন্য আপনারা জেনে রাখুন সিপিআইএমের নমিনেশন দুটো ফাইল হলে পরেও একজনই সিপিআইএমের ক্যান্ডিডেট থাকবেন, নির্ভুল নিচ্ছিদ্র করার জন্যেই আমরা এটাকে করেছি।
মানে কোনোভাবে কি মনে হলো যে রেজাউল করিমের?
কোনো কোনো মনে হওয়ার কিছু নাই, না রেজাউল সম্পর্কে মনে হওয়ার কিছুই নেই, তেমনি মতিউর সম্পর্কেও মনে হওয়ার কিছু নেই। তৃণমূল কংগ্রেসের চক্রান্ত সম্পর্কে মনে হওয়ার কারণে আমরা দুটো করেছি।
রেজাউলদা কি আইনানুগ জটিলতা আছে বলে আপনি
কোনো রকম ধরনের জটিলতা নেই, কোনো জটিলতা থাকলে পরে সিপিআইএম থেকে নমিনেশন দিত না।
তাহলে বোলপুর থেকে করলেন না কেন?
সিপিআইএমের কোনো রকম ধরনের যারা প্রার্থী হলো তাদের কাউরির জটিলতা নেই, কিন্তু আমরা নির্ভুল নিচ্ছিদ্র করার জন্যই করেছি।
বোলপুর থেকে দুজন করলেন না।